যে কোনো দীর্ঘ ছুটিতে বরাবরের মতোই প্ল্যান করে বসে থাকি সমুদ্রে যাওয়ার, হয়তো পতেঙ্গা, নয়তো কক্সবাজার লাবণী বিচ। জানোই তো, অভাব মূলত জীবন ধরো। স্বল্প পয়সার মধ্যে একটা রিসোর্ট ভাড়া নিলাম। তারপর দুজনে বসে বসে একটা রোমান্টিক সিন দেখলাম, অথবা ভূতের সিনেমা। যেহেতু আমি লঙ্কা এলাচ মেশানো রং চা পছন্দ করি, সেহেতু আমি রং চা আর তুমি হাওয়াই মিঠাই কিংবা চকলেট ফ্লেভারের আইসক্রিম। এসব কাল্পনিক ভাবনা থেমে যায় হঠাৎ হয়ে যাওয়া যে কোনো দুর্ঘটনার মতো। অথচ তুমি হীনতায় যাওয়া হয় না আমার কোথাও ইদানিংকাল। বিচ্ছেদ যেন পুতুল খেলা, অন্যথায় মানুষের মৃত্যুর কোনো বয়স নেই। সুতরাং আমাদের বিয়ে করা জরুরি, আমাদের বিয়ে করা জরুরি।